খাওয়ার পর একটু চাটনি হলে খাওয়ারটা সুপারহিট হয়ে যায়, আর চাটনিতে যদি নতুনত্ব থাকে তাহলে তো কথাই নেই। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলু বখরার চাটনির রেসিপি। এর জন্য কতগুলো আলু বখরা নিয়ে নিয়েছি। এখানে চারটে বড় আলু বখরা আর ছটা ছোট আলু বখরা আছে। এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। মাঝে একটা দানা আছে, তাই দুপাশ থেকে বাকল কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। সাইডেরগুলোও কেটে নিচ্ছি। ভেতরে এরকম একটা দানা আছে, এটাকে ফেলে দিলাম। একইভাবে সব আলু বখরাগুলোকে কেটে নেব। সব আলু বখরাগুলো এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা সসপ্যানে সামান্য সাদা তেল গরম করে কেটে রাখা আলু বখরাগুলো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে একটু সতে করে নেব। সামান্য লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে টেম্পারেচার কমিয়ে দিলাম। আলু বখরাগুলোকে সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর ঢাকাটা খুললাম, প্রচুর জল উঠেছে, আলু বখরাগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রোস্টেড কাজু, কিশমিশ আর দানা ছাড়ানো খেজুর দিয়ে দিলাম। বেশ অনেকটা চিনি দিয়ে খুব ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়ার পর প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এই রকম খোলা অবস্থায় ফুটিয়ে জলটাকে কমিয়ে নেব। মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি, সামান্য হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাবধানে নাড়াচাড়া করবেন, এই সময় খুব ছিটকাতে থাকে। এই যা ঘনত্ব আছে, ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। চাটনি সব সময় ঠান্ডা খেতে হয়, গরম চাটনি খেলে অ্যাসিডিটি হয়। মিষ্টিটা একটু চেক করে নিচ্ছি, এখনও অনেক টক, তাই বেশ খানিকটা চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিনি দেওয়াতে আবারও অনেকটা জল বেরিয়েছে, তাই খোলা অবস্থায় ফুটিয়ে চাটনিটাকে একটু ঘন করে নেব। এই রকম ঘনত্বে রাখবো, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। ইন্ডাকশান অফ করে দিলাম। একটা ঢাকা দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দশ মিনিট পর ঢাকাটা খুলছি, দেখুন কত সুন্দর চাটনি হয়েছে। এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, ঠান্ডা হওয়ার পর খেতে হবে। অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য।